আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 2 একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন, এখানে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 3 মার্চ 2025। বিজ্ঞপ্তি তারা কি বলছে, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর নিম্নবর্ণিত অফিস সহায়ক ও মালি পদে স্থায়ী ভিত্তিতে শূন্য পদে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো অফিস সহায়ক পদে এখানে তারা একজন লোক নেবে এবং এই পদে আপনার বেতন কাঠামো হলো প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন স্কেল 15,500 থেকে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং এই পদের আপনার বয়সসীমার কথা বলছে কি, দুইটা পদের বয়সসীমা 17ই মার্চ 2025 থেকে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস এবং প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন ও সুঠামদের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানোয় পারদর্শী এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং প্রার্থীকে দাপ্তরিক চিঠিপত্র আদান প্রদান, পরিষ্কার পরিচ্ছন্নতা, আপ্যায়ন, অফিস ডেকোরেশন এবং হাউস কিপিং কাজে আপনাকে পারদর্শী হতে হবে। এবং 2 নম্বরে যে পদ মালি, এখানে একজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার বেতন কাঠামো ভবিষ্যৎ বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 থেকে 37,150 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা অক্ষর জ্ঞান সম্পন্ন, অর্থাৎ আপনাকে অক্ষর জ্ঞান সম্পন্ন হলে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা, বাগান তৈরি ও পরিচর্যা কাজে পারদর্শী হতে হবে এবং অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট কাজে যারা যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং এই দুইটি পদের জন্য আপনার যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেগুলো হলো দেখেন, প্রবেশ 2, ঢাকা প্রবেশ 2 এর ভৌগোলিক এলাকায় স্থায়ীভাবে বসবাসকারী, অর্থাৎ ঢাকা জেলার নবাবগঞ্জ ও দোহার উপজেলা, মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা, শায়েস্তা ইউনিয়ন ও হরিরামপুর উপজেলার ধুলসুরা ইউনিয়ন, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার বারৈখালী ইউনিয়ন এবং ফরিদপুর জেলার সদর উপজেলা নারিকেলবাড়িয়া ইউনিয়নের প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এবং প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য শর্তাবলী, আপনার এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই কিছু শর্ত জানতে হবে। শর্তগুলো হলো, আবেদনকারী কে পল্লী বিদ্যুৎ সমিতি, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ওয়েবসাইট হলো pbs2dhaka.gov.bd হতে আবেদন ফর্ম এবং ফর্মের ভার্সন হলো 1 এবং ফর্ম নাম্বার দেওয়া আছে। ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথ পূরণ করে আগামী 17 মার্চ 2025 তারিখে রোজ সোমবার অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 2, পানালিয়া, নবাবগঞ্জ, ঢাকা এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এবং ওয়েবসাইট হইতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম ব্যতীত সাদা কাগজে বা টাইপকৃত বা স্বাক্ষর ব্যতীত বা অসম্পূর্ণ মূল আবেদনপত্র এখানে বাতিল বলে গণ্য করা হবে। এবং ডাকযোগে বা কুরিয়ার সার্ভিস ব্যতীত কিংবা 17 মার্চ 2025 তারিখের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং প্রার্থীগণকে আবেদনপত্রের সঙ্গে নিম্নোক্ত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। কি কি কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে দেখেন, ওয়েবসাইট হতে A4 সাইজের কাগজে ডাউনলোডকৃত আবেদন ফর্ম, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত কপি, মানসিক প্রশংসাপত্র এখানে গ্রহণযোগ্য নয়, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি এবং পিছনে অবশ্যই প্রার্থীর নাম লেখা থাকতে হবে। এবং স্থানীয় ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান বা পৌরসভা মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের সত্যায়িত অনুলিপি, সবগুলো কি প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে সব কাগজপত্রগুলো। এবং সিনিয়র জেনারেল ম্যানেজার, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে 100 টাকা সমমূল্যে MICR pay order অথবা ব্যাংক ড্রাফট আপনাকে সংযুক্ত করতে হবে। এখানে কিন্তু পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। তো দেখেন এখানে আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে। দেখেন শর্তগুলো কি কি, সরকারি নিয়োগের ক্ষেত্রে সরকারি নির্দেশাবলী এখানে অনুসরণ করা হবে এবং সরকারি আধা সরকারি শাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন। এবং ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর কর্মকর্তা কর্মচারীকে প্রথম মাত্রার রক্ত সম্পর্কীয় আত্মীয় বা কর্মচারীগণ এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।